আমরা কি একটু পরে আসবো?
Bad timing, bad timing, very bad timing.
আর ব্যাড টাইমিং ছোটদা ভাই, তোকে আমরা এই কদিন ভীষণ মিস করেছি, ভীষণ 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 ভীষণ।
আর একটু মিস করতিস, এক্ষুনি তোকে আমার গলা ধরে ঝুলে পড়তে হলো। হ্যাঁ,
আরে ছোড়দা ভাই, সবে তো গলা ধরে ঝুলেছি, এবার দাঁড়া, এবার আমরা তোর ঘাড়ে উঠে
ওদের আনন্দ না আর ধরছে না জানো তো আবীর। যেই শুনেছে সবকিছু নর্মাল হয়ে গেছে, ব্যাস তোমাদের কাছে আবদার নিয়ে চলে এসেছি।
আবদার? কিসের আবদার?
আইসক্রিম খেতে যাবো।
হ্যাঁ
ছোড়দা ভাই প্লিজ আইসক্রিম খেতে নিয়ে চল, please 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 please.
Please
দেখ বৌমনি আসার পর একদিনও আমরা একা বাইরে গেছি বল, আজকে নিয়ে চল।
ভীষণ মজা হবে ছোটদা ভাই, রাজি হয়ে যা শোনা ছোটদা ভাই আমার, প্লিজ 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 ছোটদা ভাই রাজি হয়ে যা না, প্লিজ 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 প্লিজ।
কি?
কোথায় নিয়ে যাচ্ছে? উফ, আমি আইসক্রিম খাবো না অঙ্কিতা।
দেখ না, বর্দি ভাই বলছে নাকি আইসক্রিম খেতেই যাবে না।
হ্যাঁ, দিদিভাই যখন বলছে যাবে না তাহলে প্ল্যানটা
প্ল্যানটা ক্যান্সেল।
এ কি ক্যান্সেল? না না না,
কিসের ক্যান্সেল? কেন ক্যান্সেল? না প্লিজ ছোটদা ভাই ক্যান্সেল কেন করবি?
ক্যান্সেল নেভার। দিদিভাই যখন বলছে যাবে না তখন ওকে জোর করে তারপরে নিয়ে যাবো তুলে।
এই যা যা যা, বেরো বেরো বেরো।
তুমি যাবে না?
না মা, আমি গেলে আমার ছানাপোনাদেরকে সামলাবে বলো। আর শোন, যা যা বেরো বেরো, লেট করবি না তো। শোন, ফিরতে তো দেরি হবে জানি, আর আমি কি করবো বলতো, আমি না গালে হাত দিয়ে চিন্তা করব, এই বুঝি মা উঠে গেল, এই বুঝি মা আমাকে খুব বকাঝকা করতে শুরু করলো।
অঙ্কিতা, অঙ্কিতা তোর আইসক্রিমটা দে। অঙ্কিতা, আরে তোর ফ্লেভারটা টেস্ট করবো জাস্ট, ভালো।
একদম না, একদম একদম। আমি কিন্তু আমি তোর হাত কেটে নেবো স্যার, একদম ছুঁই না আমার।
আরে কি সাংঘাতিক শ্রেয়ান, সাবধান ভাই, আজকে আমার হাত কাটছে, কালকে তোর গলা কেটে নেবে।
আমি গলা পেতে দিতেই পারি।
হ্যাঁ হ্যাঁ, শুনলি তো ঠিক আমাকে কতটা ভালোবাসে। তুই একটা বাচ্চা।
এই জন্তুগুলোকে নিয়ে সমাজে, মানে ভদ্র সমাজে নিয়ে বেরোবার মতো।
আমি নট.
হুম, একদম ঠিক বলেছিস, ভুল হয়ে গেছে, বেকার নিয়ে এসেছি।
ওরে আমার ভদ্রলোক রে, বিয়ে করে বেশি ভদ্র হয়ে গেছিস তাই না? এইটাই মেন পালের গোদা।
একদম।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।